হ্যাঁ everyone, welcome back to our channel. আশা করছি তোমরা সকলে ভালো আছো, আমিও ভীষণ ভালো আছি। তোমাদের সকলকে সাথে নিয়ে আজকের ব্লগটা স্টার্ট করছি। এখন বাজে প্রায় আটটা। তো চলো এখান থেকেই ব্লগটা স্টার্ট করছি, দেখতে থাকো। আর আজকে হচ্ছে পৌষ সংক্রান্তি, কেউ বলো পৌষ পার্বণ, তো সেটাই। তো আজকে আমার বাবা মা আমাদের বাড়িতে আসবে, তো সেই আমি বাড়ি থেকে আসলাম। তো জানতামই না যে এত তাড়াতাড়ি চলে আসবে। বাংলার ডেটগুলো আমি সত্যি মনে রাখি না। তো আজকে আমার বাবা মা আসবে, আজকে থাকবে, কালকে চলে যাবে। তো এই দশটা এগারোটার দিকে হয়তো আসবে, মানে বারোটার মধ্যে চলে আসবে, ঠিক টাইম বলতে পারছি না। তো আজকে তাই জন্য সকাল সকাল সব কিছু করতে হবে। আর আজকে আমাদের বাড়িতে পিঠে বানানো হবে। কী কী পিঠে হবে পরে তোমাদেরকে বলবো, এখনও নিজেও জানি না। পাটিসাপটা হবে, দুধ পুলি হবে, আর জানি না আমি কি হবে, তাই জন্য বলতে পারছি না। তো চলো ব্লগটা কন্টিনিউ দেখতে থাকো।
ছেলের মাথাটা কিন্তু আমি একটু উঁচুতে রেখেই ওকে কিন্তু আমি ওষুধ খাওয়াই। আর আমার ছেলেকে না এইভাবে ওষুধ খাওয়াতে হয়, না হলে ওষুধ খায় না। তোমরাও কি তোমাদের বাচ্চাকে এইভাবে ওষুধ খাওয়াও? কমেন্টে জানিও। ওষুধের টেস্টটা হয়তো খুবই বাজে, যেই কারণে খেতে চায় না ও। এইভাবে ওর সঙ্গে কথা বলি আর খাওয়াই, ও ভুলেই যায় ওষুধের টেস্টের কথাটা। কালকে আমি এই বেড কাভারটা লাগিয়েছিলাম, তোমরা আগের ভিডিওতে দেখেছো, কিন্তু পিলো কাভারগুলো আমি আজকে লাগিয়েছি। আর বিছানাটা দেখো সুন্দরভাবে সাজিয়ে নিয়েছি, কারণ আজকে আসবে আমার বাবা মা।
হ্যালো বন্ধুরা, এই সময় আমি আপনাদের সাথে আমার মনের কথা শেয়ার করার সিদ্ধান্ত নিয়েছি, যা আমাকে অনেক কিছু পেতে সাহায্য করেছে। আমার জন্য এখানে সবচেয়ে লাভজনক উপায় হলো একটি ক্র্যাশ গেম, যা অনেক লোককে প্যাসিভ ইনকাম পেতে সাহায্য করেছে। গেমের নিয়ম খুবই সহজ, দুর্ঘটনার আগে আপনি আপনার টাকা নিয়ে নিন। এখন একটি গুরুত্বপূর্ণ বিষয়, আপনার প্রথম গেম রেজিস্ট্রেশনের সময় আমার প্রোমো কোড সজল হান্ড্রেড ব্যবহার করে দেড় লাখ টাকা পর্যন্ত প্লাস একশো পঞ্চাশ ফ্রি স্পিন নগদ বিনামূল্যে বোনাস পেতে পারে। এই গেমের লিঙ্ক আমার কমেন্ট সেকশনে পিন করা আছে, অনুসরণ করুন এবং ক্র্যাশ গেম উপভোগ করুন। আমি আর মা যাচ্ছি এখন আমাদের লাউ গাছের ডোগা আনতে, লাউয়ের ডোগা আর কি। যখনই আমি ভয় খাবার দেবো ওই গাড়িগুলো ডিস্টার্ব করবে ব্যাং, কারণ আজকে চটচটি খাবো বেগুন আলু দিয়ে। তো ছেলেকে ঘুম পাড়িয়ে দিয়ে এসছি, আমি এখনই চলে যাবো, তোমাদেরকে দেখানোর জন্য এসেছি। এই যে একটা লাউ, তো এই যে কিছুটা মা আমার হাতে দিল, আবার শাক খাবে নাকি তাই জন্য নিয়ে আসবে কিছুটা, কারণ ছেলে একাই আছে, তাই আমি চলে যাচ্ছি। হুম, সেই সর পড়ছে দুধে। আজকে তো সন্ধ্যাবেলা পিঠা বানানো হবে, তাই জন্য এখানে দুধটা গরম করে রাখা হয়েছে, নাহলে নষ্ট হয়ে যাবে। আর এদিকে ভাত হচ্ছে সকালে।
দুধটা যেহেতু কালকেই আনা হয়েছে তাই গরম করে রেখেছে মা, নাহলে নষ্ট হয়ে যেত। আর এদিকে মা বসিয়ে দিয়েছে ভাত, আর আমাকে বললো শাকগুলো বেছে দিতে। এগুলো হচ্ছে বতুয়া শাক, এই শাকের মধ্যে দেওয়া হবে লাউ পাতা, তাই জন্য আনতে গেছিলাম। আর বাবা বাজারে গেছিলো, আসার সময় নিয়ে এসেছে কাতল মাছ। মাংস আনলে পরে মার পুজো দিতে অসুবিধা হয়ে যাবে, তাই জন্য মাছ এনেছে।
তো এই যে বসে পড়েছি সকালে খাওয়া দাওয়া করতে। এখানে কাতল মাছের ঝোল হয়েছে ফুলকপি আলু দিয়ে। আর আজকে হচ্ছে পৌষ সংক্রান্তি, কেউ বলো পৌষ পার্বণ, তো সেটাই। সকালে মাছের ঝোল দিয়ে ভাত, আবার হচ্ছে রান্না, মার এখনো রান্না হয়নি, তাই জন্য আমরা সকালে মাছের ঝোল দিয়ে খাচ্ছি। হবে হচ্ছে বতুয়া শাক, তারপর চচ্চড়ি হবে লাউয়ের ডগা, আলু, বেগুন, সিম সব দিয়ে।
বেশ কিছুক্ষণ পর আবার তোমাদের সঙ্গে দেখা হচ্ছে ঠিক দুপুরবেলা খাওয়ার সময়।
তোমাদের দাদাভাইকে ভাত দিলাম, ও এখন ভাত খাচ্ছে, চলো দেখাই একটু। আরেকবার কাট। তোমাদের দাদাভাইকে এখন খেতে দিলাম, আর মা গেছে পিঠে বানাতে, চলো তোমাদেরকে দেখাই। কি হলো, আগে আমার বরকেই দেখো। কি দিয়ে খাও বলো?
মাছ, শাক।
আর আর হচ্ছে বতুয়া শাক। আর মা এখন বানাতে গেছে হচ্ছে উনানে সাদা পিঠা, যেটা দিয়ে হচ্ছে দুধে দেওয়া হবে। ও হো, মা তো রেডি করে নাই। তো এই যে এখন মা রেডি করছে, এখনো দেয়নি আর কি। তাহলে ওটা বসাইছো কেন? এমনি বসাইছো গরম করার জন্য। এখন জালটা ধরিয়ে দিল, এখন এখানে পিঠে বানানো হবে। এই পিঠাটা বেশি একটা বানানো হবে না, অল্প কটা বানানো হবে। আর বানানো হবে চষি দুধ পুলি, তারপর হবে পাটিসাপটা, আর হচ্ছে কি বলে পোয়া পিঠা না, হুম পোয়া পিঠা, এই চারটাই হবে আর কি। আজকে প্রথমবার আমি বসে পড়েছি এখানে চষি কাটতে। আমার লাইফে প্রথমবার, আমি কখনো চষি কাটিনি, আমি জানতাম না কীভাবে বানায়। মাকে দেখতাম, মানে আমার শাশুড়ি মাকে যেইভাবে বানায়, প্রথমে এরকম দড়ির মতো করে নেয়, তো আমি সেটাই করে নিচ্ছি। আর এই যে কটা আমি চষি কেটেছি, কারণ আমি আগে কখনো বানাইনি, আজকে প্রথম বানাচ্ছি আর কি, মানে শিখছি, এদিকে বানানোও হয়ে যাচ্ছে। আমার মাও বানাতে পারে না, আমি পাবো কিভাবে? এই বাড়িতে এসেই শিখছি আর কি। এমনি আমি হচ্ছে তেলের পিঠা, তারপর হচ্ছে কি যেন বলে পাটিসাপটা, ওগুলো বানাতে পারি, কিন্তু এই যেগুলো বানাতে পারি না, এই জন্য আমি তাড়াতাড়ি করতেও পারছি না, আস্তে আস্তে করছি, দেখি কত দূর আগায়, তারপর মা করবে। আমি যেটুকু পারি করব। মা এদিকে গেছে সাদা পিঠা বানাতে, সাদা পিঠা বানানো হয়ে গেলে এসে মা আবার চষি কাটবে। তো চলো চষি কাটা হয়ে যাক, পরে দেখাচ্ছি। মা হচ্ছে পিঠে বানাচ্ছে, মা হচ্ছে পিঠা বানাচ্ছে আমাদের কলেপাড়ের এখানে সাদা পিঠা, যেটা দুধে দেওয়া হবে, গোল গোল করে করে না, সাদা পিঠা দুধে চোবানো হয়, তো সেটাই হচ্ছে করছে। চলো তোমাদেরকে দেখাই, দেখানোর জন্য চলে আসলাম। এখনই তুলবা না মা? দিলা এই যে দেখো মা বানাচ্ছে, কাছের থেকে দেখো,
কাছে দেখলে পরে আবার মানুষ করে বলে কোন কিনে নেই কাছে নেই।
ওইটা দেখো গামলাটা।
লাস্টের এই ভিডিওটুকু আমার বর করেছে, কারণ আমি এদিকে চষি কাটছিলাম তো, নাহলে অনেকটাই দেরি হয়ে যাবে।
তো এই যে এখন আমি আর মা বসে পড়েছি চষি কাটতে। তখন তো একা একা কাটছিলাম, আমি একা কাটলে দিন মানে রাত থেকে দিন হয়ে যাবে, তাও কাটা হবে না। এই জন্য মা আমি দুজনেই। মার থেকে বেশি তাড়াতাড়ি আমি কাটতে পারি, মা পারে না। মা দেখো কি আস্তে আস্তে কাটে আর আমি কি জোরে জোরে। চলো পরে দেখা হচ্ছে, কাটাকাটিগুলো শেষ হোক।
মার এদিকে পিঠা বানানো প্রায় কমপ্লিট, শুধু এই পাটিসাপটাগুলো বানানো হলেই হয়ে যাবে, মানে দু তিনটা বাকি ছিল আর বানানো। দেখো কি সুন্দর হয়েছে না এই তেলের পিঠেগুলো। তো পাটিসাপটাগুলো সেরকম একটা ভালো হয়নি, কারণ আমার শাশুড়ি মা আগে কখনো বানায়নি, প্রথমবার বানিয়েছে। আর এই পিঠাটা আবার আমি কিন্তু ভালোই বানাতে পারি। সকালবেলা তোমাদের সঙ্গে দেখা হচ্ছে, এখানটা আমার ভাইকে আমি পিঠা দিচ্ছি। তো এখানে দেখো দুধের পিঠা করা হয়েছিল, মানে চষি আর দুধ পুলি একসঙ্গে করা হয়েছিল, পাটিসাপটা আর হচ্ছে তেলের পিঠা, এটাই করা হয়েছে। আর একটা সাদা পিঠা যে দুধে করা হয় তো সেটাও করা হয়েছে, কিন্তু সেটা আমাদের বাড়ির লোক সেরকম একটা ভালো পায় না খেতে। ছেলের যেহেতু একটু ঠান্ডা লেগেছে, আজকে চলে যাব ডক্টর দেখাতে, তো তাই জন্য আমার মা এদিকে সবজি কেটে দিচ্ছে আর আমার শাশুড়িমা রান্না করছে, কারণ সকাল সকাল যেতে হবে, এগারোটার দিকে যেতে বলেছে। তো বাঁধাকপি দিয়ে হবে ইলিশ মাছের মাথা দিয়ে ঘন্ট, যেটা আমি খাবো না, আমার জন্য আগেই তুলে রাখবে ইলিশ মাছের মাথাটা দেওয়ার আগেই। আর এদিকে ইলিশ মাছ হবে সবার জন্য বেগুন আলু দিয়ে, আমার জন্য বেগুন আলু দিয়ে করে দেবে, কিন্তু আমার জন্য কাতলা মাছ। তো এদিকে রান্নাও হয়ে গেছে আর আমরা খেতেও বসে পড়েছি, আমি আমার বর খেতে বসেছি আর পাশে আমার ভাই। তো আমরা ঝটপট করেই খাবো, কারণ যেতে হবে ডক্টর এখানে বললাম, তো তবুও বের হতে হতে অনেকটাই লেট হয়ে গেছিলো।
কালকে ডক্টর দেখাতে গেছিলাম, কালকে আর ভিডিওটা কন্টিনিউ করিনি, তো আজকে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। ভাবলাম যে ব্লগটা শেষ করবো, তো কিছু কথা বলে শেষ করি। এখন বাজে সাড়ে বারোটা। তো ডক্টর কী কী মেডিসিন দিয়েছে, কী বলেছে না বলেছে নেক্সট ভিডিওতে তোমাদের সঙ্গে শেয়ার করব। তবে এটুকু বলতে পারি, ছেলে ঠান্ডা লেগেছে কিন্তু খুব একটা লাগেনি, এর থেকে বেশি লাগলে পরে হয়তো খারাপ হতো বা আমরা খুব টেনশনে পড়ে যেতাম। তো কি বলেছে না বলেছে নেক্সট ভিডিওতে তোমাদেরকে বলবো সবটা। তো তোমরা নেক্সট ভিডিওটার জন্য অপেক্ষা করো সবাই। আর আজকে একটা ছোট্ট ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তো আমার বাবা মা কালকে এসেছিলো, মানে পৌষ পার্বণের দিনই সকাল সকাল এসেছিলো, মানে আগের দিন এসেছিলো, সরি ভুল বললাম। তো আমি আর না দেখাতে পারিনি, কেন বলো তো, মানে যখন বাবুর ঠান্ডা লেগেছে, একটু একটু ঠান্ডা লেগেছে, নাকটা শব্দ করছিল, তো আর তখন আর ভিডিওটা করার একদমই এনার্জি ছিল না। তো তাই জন্য বাবা মা যখন এসেছিলো আমি আর তোমাদেরকে দেখাতেই পারিনি। তো একটু মার ভিডিও করেছিলাম, সেটাই তোমাদেরকে দেখালাম। তো কীরকম লাগলো ভিডিওটা কমেন্টে জানিও, ভালো লাগলে লাইক করে দিও, কমেন্ট করো কিছু জানার থাকলে। আর সবার কমেন্টে রিপ্লাই দিতে পারি না জন্য অনেকেই আমাকে তোমরা ভুল বোঝো, আমি কিন্তু সবার কমেন্টগুলো পড়ি, কারো কমেন্ট মিস যায় না, কিন্তু আমি রিপ্লাই দিতে পারি না তাই জন্য দিই না।
আর একটা কথা হচ্ছে, তোমরা সবাই তোমাদের নাম নিতে বলো, তো আমি এখন কারোরই নাম নিচ্ছি না, তাই আমি তোমাদের নামগুলোও নিতে পারছি না। আমি কারোরই নাম নিচ্ছি না, এমন না যে কারোর নাম নিচ্ছি তোমার নামটা নিচ্ছি না, এরকম না, আমি কারোরই নাম নিচ্ছি না। তোমরা সবাই আমার কাছে সমান। প্লিজ কমেন্টে রিপ্লাই দিতে পারছি না যেন আমাকে ভুল বোঝো না। আমি কোনো রকম তোমাদের সঙ্গে মিসবিহেভ করছি না, বা আমি মানে কোনো অহংকার নেই আমার মধ্যে, সোজা কথা বলতে গেলে। তোমরা প্লিজ নেগেটিভ চিন্তাধারা নিও না, ভুল ভেবো না আমাকে। তো চলো আজকের ব্লগটা এখানে এন্ড করছি, কালকে দেখা হচ্ছে আবার।